হ্যালো গাইস, আমি হচ্ছি বাজারের চৌপতিতে এবং এখন এখানে আমি দাঁড়িয়ে একটু শ্যুট করে নিলাম। সন্ধ্যা হয়ে গেছে, তবুও বাজারে এসেছি। তো অনেকেই চিন্তা করে বাজারে কেন সন্ধ্যার সময় যায়, এই জন্য আজকের ভিডিওটা আমি করছি যে কি কি করি আমি আজকে দেখো। তো এখানেই আমি হচ্ছে ATM থেকে টাকা তুলবো। টাকা তুলে আমি কি কি করছি সেটা দেখাবো। তো আমি তোমাদেরকে বলে রাখি, তোমরা হয়তো ভাবছো যে সন্ধ্যায় না আসে সকালে বা দুপুরে বা বিকালে আসতে পারতে। তো কি বলবো, সকালে সকালের কাজ থাকে, দুপুরে হচ্ছে রান্নাবান্নার কাজ থাকে, আর বিকালে একটু আরাম করলাম, সন্ধ্যার সময় নামাজ পড়েই বেরিয়ে আসলাম। সেই জন্য সন্ধ্যা হলেও আমি সেটা মনে করি না, আমার কাজ কাজ করতেই হবে। তো আমি এখানে ঢুকছি হচ্ছে হার্ডওয়ার্কের অফিসে, এখানে কিছু টাকা পাই, তো সেখানে আমি টাকা দিয়ে দিলাম। এখানে টাকা দিয়েই তারপরে চলে আসলাম স্বর্ণকারের দোকানে। দেখি হয়ে গেল, দেখি একটু হাতে দেখান তো জিনিসটা।
হ্যাঁ, এই যে, এই যে।
ওটাই হলো দেখছি।
না, 5 মিলি কমে গেল, 95 ছিল।
ও 95 ছিল, 5 মিলি, ঠিক আছে। এটাই করে। এটা যখন চেন ছিল, এই যে এখন এটা কি করলেন জানি?
হুম। এটা গলানো হলো, চেনটাই গলানো হলো।
হ্যাঁ, চেনটাকে গলানো হলো, গলানোর পরে এটা প্রথমে ছিল 1795, এখন হচ্ছে 1790, মানে 5 মিলি কমে গেল।
এখন টঞ্চ হবে। 95, হ্যাঁ, 790, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, 5 করার পরে কমে গেল।
এখন এটা টঞ্চ হবে।
আচ্ছা, স্বর্ণকার আবার অন্য দোকানে নিয়ে আসলো। অন্য দোকানে এই কারণেই নিয়ে আসলো যে সোনাটা কতটা পিউরিটি আছে সেই পার্সেন্টেজটা দেখবে।
কি করছে দেখি একটু।
তো যন্ত্রটা ওখানে ছিল না, এখানে যন্ত্রটা আছে। তো এখানে আবার স্বর্ণকার দোকানদারটা কি একটা যন্ত্র দিয়ে করছিল সোনাটাকে দেখে, একটা পাথরের মধ্যে সোনাটা রেখে একটা ছুঁচলো মতো যন্ত্র দিয়ে সেটাকে চাপাচাপি করছিল, তারপরে আবার সেটাকে মুছামুছি করছে, দিয়ে তারপরে হচ্ছে সোনাটাকে বের করে পাথরটাকে আবার রেখে দিল।
রাখার পরে হচ্ছে এবার হারটা ওখানেই ঝাড়বে, ওই বাক্সটার মধ্যেই ঝাড়ছে দেখো। এবার এই সোনাটাকে নিয়ে হচ্ছে একটা জেরক্সের মতন যন্ত্র আছে, যেরকম জেরক্স দোকানে দেখেছো যে জেরক্সের দোকানে যে যন্ত্রটা থাকে সেই রকমই যন্ত্রটা এখানে হচ্ছে সোনাটা রাখলো।
ওখানে আবার
রাখার পরে হচ্ছে কম্পিউটারে দেখছে বারবার কত পার্সেন্ট আছে এই সোনাটার পিউরিটি,
795, 790 হয়েছে।
মানে পিওর সোনাটা কতটা আছে সেটা দেখবে, কত পার্সেন্ট আছে। তো অনেকক্ষণই সময় লাগছিলো, এখানে বসেছিলাম আমি, আর আমি লক্ষ্য করছিলাম। এটা আমার কাছে নতুন লাগলো, আমি কোনোদিনও দেখিনি এরকম যন্ত্র বা এরকম কিছু।
জেরক্স মেশিন, X ray, X ray, X ray.
তো অনেকক্ষণ দেখার পরে তারপরে হচ্ছে পার্সেন্টেজটা বের করলো, কাগজটা বের করলো।
20 টাকা দেবেন।
এই যে দেখো বের করে নিয়েছে। আর এখানে হয়েছে 91.01%। এটাকে কাটাকাটি করে হচ্ছে 1625 গ্রাম হলো, মানে 1 গ্রাম 625।
24,600-র মতো পড়বে।
আর এর আগে ছিল 1 গ্রাম 795, গলানোর পরে 90 হলো, তারপরে হয়ে গেল পিওর হচ্ছে 1625। তারপরে হচ্ছে আমি চলে আসলাম ওখান থেকে, স্বর্ণকারের দোকান থেকে চলে আসলাম হচ্ছে একটা দোকানে, খাওয়ার দোকানে। আমার হচ্ছে চটপটির দোকান দেখলেই চটপটি খাওয়ার ইচ্ছা করে, তো আমি আবার এখানে চটপটি খেতে বসে গেলাম। এই যে আমাকে চটপটি দিচ্ছে, নতুন দোকান বোধহয় আমার মনে হলো, সব কিছুই নতুন নতুন দেখছিলাম। তো এখানে আবার আমি একদম খুব রিল্যাক্সে একদম চটপটিটা খাচ্ছিলাম। আমি আবার চিন্তাও করছিলাম না যে রাত হয়ে গেছে বা কিছু। এখানেই আমার 7:30 বেজে গেছিলো, ঠান্ডার দিন 7:30 মানে অনেক। আর তারপরেও চলে আসলাম খাওয়ার পরে হচ্ছে জুতার দোকান। আমার ছেলে বলেছিল যে জুতা আনতে, তো আমি এখানে মেপে দেখছিলাম জুতাটা আমার ছেলের হবে কি না, তো দেখছি আমারই হয়ে যাচ্ছে জুতাটা। তখন মনে করলাম যে না, এটা বড় হয়ে যাবে আমার ছেলের। আবার মানে এর থেকে যে এক নম্বর কম এরকম জুতা দিতে চাইছিলো, তো আমি আবার বললাম যে না, এটা ছোটো হয়ে যাবে, তো জুতাটা নিলাম না, চলে আসলাম। আর কিছু ফল কিনলাম, ফল কিনেই তারপরে বাড়ি চলে আসছি।